ড্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল ও সিরিয়া। ওয়াশিংটনের মধ্যস্থতার দাবি স্বাগত জানালো তুর্কি, জর্ডান। গাজার আটক সব বন্দীদের মুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের। দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। উপত্যকায় দখলদার বাহিনীর হামলায় একদিনে নিহত একচল্লিশ।
রাশিয়ার উপর চাপ প্রয়োগে জ্বালানি তেলের ওপর নতুন নিষেধাজ্ঞা ইইউর। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনায় আরও গতি প্রয়োজন, মন্তব্য জেলেন্সকির। মস্কোর সমর্থন। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ট্রাম্পের বিস্ফোরক তথ্য, চার দিনের সংঘাতে পাঁচটির মতো যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার দাবি। আকাশসীমা নিষেধাজ্ঞা আরও এক মাস বাড়ালো ইসলামাবাদ।
গাজার যুদ্ধবিরতি চুক্তিতে দুপক্ষ সম্মত না হলে অন্তর্বর্তী যুদ্ধবিরতিতে হামাস রাজি হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীটির মুখপাত্র আবু উবায়দা। সব বন্দির মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতির প্রস্তাব নেতানিয়াহু প্রশাসন নাকচ করে দিয়েছে বলেও জানায় গোষ্ঠীটি। এই আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি হামলায় একদিনে একচল্লিশ জন নিহত হয়েছেন। অন্যদিকে যুদ্ধবন্ধের দাবিতে রাস্তায় নেমেছেন ফিলিস্তিনিরা।
আবারও গাজায় ইসরায়েলিদের নির্মম হামলা, বোমা বিস্ফোরণে বিধ্বস্ত আরও একটি শরণার্থী শিবির। বিভিন্ন জায়গায় বিমান হামলা, ট্যাঙ্ক গোলাবর্ষণ আর রাতভর বিস্ফোরণে নিহত হয়েছেন শিশু ত্রাণ প্রার্থী সহ আরও অনেকে। পশ্চিম তীরের ইয়াবাদে তেরো বছরের ফিলিস্তিনি আমর আলী কাবহাকে গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনারা। তার বাবাকেও পিটিয়ে আটক করা হয়। এর আগে জর্ডান ভ্যালিতে ফিলিস্তিনি বেদুইনদের উপর হামলা চালিয়ে একশো সতেরোটি ভেড়া হত্যা করে অবৈধভাবে বসবাসকারী ইসরায়েলিরা, লুট করে আরও শতাধিক। গাজার একমাত্র ক্যাথলিক চার্চে হামলায় বেশ কয়েকজন হতাহতের ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন।
Good afternoon, everyone. It was not a positive reaction. He called Prime Minister Netanyahu this morning to address uh, the strikes on that church in Gaza.
শুক্রবার হোয়াইট হাউস মুখপাত্র ক্যারোলাইন Leavitt এ তথ্য জানান।
Um, and I understand the Prime Minister agreed to put out a statement.
এছাড়াও পোপ ফ্রান্সিসের সঙ্গে ফোনালাপে এ হামলাকে ভুলবশত বলে উল্লেখ করেন Netanyahu.
Um, it was it was a mistake by the Israelis.
গাজার বর্বরতার মধ্যেই কাতার ও মিশরের মধ্যস্থতায় চলছে গাজায় যুদ্ধ বিষয়ে দশ দিনের আলোচনা। ষাট দিনের যুদ্ধবিরতি আর বন্দি মুক্তির প্রস্তাব থাকলেও বিতর্ক চলছে সেনা প্রত্যাহারের নকশা, ত্রাণ প্রবেশ ও যুদ্ধ শেষের নিশ্চয়তা নিয়ে। এর মধ্যেই হামাসের মুখপাত্র শুক্রবার টেলিভিশনে এক বিবৃতিতে জানান, সব বন্দির মুক্তির বিনিময়েও যুদ্ধবিরতিতে সম্মত হয়নি ইসরায়েল। হামাসের দাবি, তারা বারবার গাজায় বন্দি সব জিম্মিকে মুক্তি দেওয়ার এবং একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি করার প্রস্তাব দিলেও ইসরায়েল তা প্রত্যাখ্যান করেছে। এ অবস্থায় দুই পক্ষ সকল শর্ত মেনে যুদ্ধবিরতিতে রাজি না হলে কোনো ধরনের অন্তর্বর্তী যুদ্ধবিরতিতে রাজি না হওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
إننا ندعم بكل قوة.
আমরা বারবার সাম্প্রতিক চুক্তিতে সমস্ত বন্দীদের একবারে মুক্তি দেওয়ার জন্য একটি চুক্তির প্রস্তাব দিয়েছি, কিন্তু যুদ্ধাপরাধী নেতানিয়াহু এবং তার ইহুদিবাদী মন্ত্রীরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। আমাদের বুঝিয়েছেন যে তারা এই বন্দীদের জন্য উদ্বিগ্ন নয়, কারণ তারা ইসরায়েলি সৈনিক, তাদের জীবন বাঁচানো বাধ্যতামূলক নয়।
ووزراء
এদিকে চলমান এই বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছেন যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিরা। চরম খাদ্যাভাবে ভুগতে থাকা গাজাবাসী এ সময় যুদ্ধ বন্ধের আহ্বান জানান।
সিরিয়ার সুয়েইদা অঞ্চলে কয়েকদিন ধরে ইসরায়েলের বিমান হামলা এবং সাম্প্রদায়িক সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। যুক্তরাষ্ট্রের দাবি, তাদের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে একমত হয়েছে ইসরায়েল ও সিরিয়া। এটিকে স্বাগত জানিয়েছে তুরস্ক, জর্ডান সহ প্রতিবেশী দেশগুলো। যুদ্ধবিরতির ঘোষণা দিলেও সুয়েইদা নতুন করে সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে সিরিয়া সরকার।
গত কয়েকদিন ধরেই দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘাতে উত্তপ্ত সিরিয়ার সুয়েইদা অঞ্চল। টানা কয়েকদিনের সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে সিরিয়া ও ইসরায়েল। স্থানীয় সময় শনিবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম ব্যারাক বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে প্রতিবেশী দেশ দুটি। দ্রুজ, বেদুইন এবং সুন্নি সম্প্রদায়ের প্রতি নিরস্ত্রীকরণের আহ্বান জানায় ওয়াশিংটন। একে স্বাগত জানিয়েছে তুরস্ক, জর্ডান সহ প্রতিবেশী দেশগুলো। অন্য সংখ্যালঘুদের সঙ্গে মিলে শান্তি ও সম্প্রীতির একটি দেশ গড়ে তুলতে সিরিয়ার প্রতি আহ্বান জানিয়েছে দেশগুলো। স্থানীয় সময় শুক্রবার নাম প্রকাশ না করার শর্তে এক ইসরায়েলি কর্মকর্তা জানান, চলমান অস্থিরতার জেরে সুয়েইদা অঞ্চলে আটচল্লিশ ঘন্টার জন্য সিরিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে সীমিত আকারে প্রবেশ করতে দিতে সম্মত হয়েছে ইসরায়েল। এর আগে বুধবার যুক্তরাষ্ট্র, তুরস্ক, জর্ডান সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতির চুক্তি হয় দ্রুজ নেতা ও সিরিয়া সরকারের। তবে ওই দিনই সিরিয়ায় ইসরায়েল বিমান হামলা চালায় বলে দাবি করে দামেস্ক। এ অবস্থায় তেল আবিব দামেস্ক যুদ্ধবিরতিতে রাজি হলেও স্থায়ী সমাধান নিয়ে অনিশ্চয়তার কথা বলছেন বিশেষজ্ঞরা। সিরিয়ায় টানা কয়েকদিনের সংঘর্ষে প্রায় ছয়শো মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যখন ইরানের উপর ভয়াবহ হামলা চালায়, তখন চীন ও রাশিয়া পাশে দাঁড়ায়নি। এমনকি বেইজিং বা মস্কো থেকে আসেনি সামরিক কিংবা কূটনৈতিক কোনো কার্যকর প্রতিক্রিয়া। আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে ইরানের আশা ছিল মিত্র রাষ্ট্রগুলো অন্তত রাজনৈতিকভাবে জোরালো অবস্থান নেবে, কিন্তু ব্রিক্স ও এসসিও সম্মেলনে কেবল উদ্বেগ প্রকাশে সীমাবদ্ধ থেকেছে তারা। প্রশ্ন উঠেছে, কেন তারা চুপ ছিল? এই নীরবতা কি প্রমাণ করে চীন ও রাশিয়ার বন্ধুত্ব কেবলই স্বার্থনির্ভর? কি বলছেন বিশ্লেষকরা? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যখন ইরানে হামলা চালাচ্ছিল, তখন নীরব অবস্থান নিয়েছিল তেহরানের সবচেয়ে প্রভাবশালী দুই মিত্র চীন ও রাশিয়া। চীনের তিয়ানজিন শহরে সাম্প্রতিক এক বৈঠকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সাফ জানিয়ে দেন, আঞ্চলিক জোটগুলোর উচিত ছিল যৌথভাবে মার্কিন আগ্রাসনের জবাব দেয়া। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা আক্রান্ত হওয়ার ঘটনায় পাল্টা জবাব দেবে পুরনো মিত্ররা। তেহরান এমন আশা করলেও বাস্তবে সেরকম কিছু ঘটেনি। এর ফলে চীন রাশিয়ার ইরানের বন্ধুত্বের গভীরতা নিয়ে দেখা দিয়েছে নানা রকম সন্দেহ। প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক রাজনীতিতে তেহরান কি পাবে মস্কো ও বেইজিংয়ের সহযোগিতা? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধ চলমান থাকলেও ইরানের পক্ষ নিয়ে সরাসরি কোনো পদক্ষেপ নেয়নি চীন, বরং কৌশলে নিষ্ক্রিয় অবস্থান বজায় রেখেছে দেশটি। সাম্প্রতিক ব্রিক্স সম্মেলনেও ইরানের বিরুদ্ধে হামলার ঘটনায় শুধু উদ্বেগ জানানো হয়েছে, কোনোভাবে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলকে দায়ী করা হয়নি। ওয়াশিংটন ও তেল আবিবের নামও বলা হয়নি কোথাও। যুদ্ধবিরোধী অবস্থান নিয়ে আন্তর্জাতিক আইন মেনে চলার কথা বলেছে চীন, তবে কার্যত ইরানকে রক্ষা করতে এগিয়ে আসেনি বেইজিং। বিশেষজ্ঞদের মতে, এর মধ্য দিয়ে চীন স্পষ্ট করে দিচ্ছে, অন্যের সংঘাতে নিজেকে জড়াতে চায় না দেশটি। চীন ও রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক অনেকাংশে অর্থনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ। ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল কেনে চীন। এই ব্যবসার মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার মুনাফা অর্জন করেছে তেহরান। পারস্পরিক বাণিজ্য চলমান থাকলেও চীন ইরানের মাঝে কোনো আনুষ্ঠানিক সামরিক চুক্তি নেই। এমনকি রাশিয়াকেও সরাসরি বড় অস্ত্র দেয়নি চীন, বরং জ্বালানি কিনে ও রিনিউয়েবল এনার্জি দিয়ে মস্কোর সামরিক শক্তি বজায় রাখতে সাহায্য করেছে দেশটি। একইভাবে ইরানকে ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত রাসায়নিক পণ্য সরবরাহ করলেও দেয়নি উল্লেখযোগ্য কোনো অস্ত্রের চালান। ইসরায়েল ও ইরানের সর্বশেষ সংঘাত একথা পরিষ্কার করে দিয়েছে, চীন ও রাশিয়া ইরানের মিত্র হলেও নিজেদের স্বার্থকেই বড় করে দেখছে দেশ দুটো। বিশ্লেষকরা বলছেন, ইরান যতই চীনের দিকে ঝুঁকুক, বেইজিংয়ের মূল চাহিদা হল মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা। চীন, রাশিয়া, ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে বাস্তবিক অর্থে কোনো সামরিক জোট নেই। পশ্চিমা বিরোধী অসন্তোষের দিক থেকে তাদের মধ্যে মিল থাকলেও এর উপর ভিত্তি করে শক্তিশালী কোনো জোট তৈরি সম্ভব না। ফলে আগামীতে ইরানের পেছনে দাঁড়িয়ে যুদ্ধে লড়বে চীন ও রাশিয়া, এমনটা ভাবার সুযোগ প্রায় নেই বললেই চলে। মধ্যপ্রাচ্যে সামরিক প্রভাব বিস্তারের বদলে যুক্তরাষ্ট্রের মোড়লিপনার ফিরিস্তি তুলে ধরে নিজের ভাবমূর্তি গড়তে চাইছে চীন, এমনটাই মনে করেন বিশ্লেষকেরা। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি ও দখলদারির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই কথা বলছে বেইজিং, তবে সরাসরি ইরানের পক্ষে সক্রিয় অবস্থানে আগ্রহী নয় দেশটি। অন্যদিকে ইউক্রেনে যুদ্ধরত থাকায় যুক্তরাষ্ট্র বা ইসরায়েল জড়িত এমন কোনো সংঘাতে সরাসরি জড়াতে চায় না রাশিয়া। সবদিক বিবেচনায় বিশেষজ্ঞদের আশঙ্কা, পশ্চিমাদের বিরুদ্ধে আগামীতে ইরানকে একাই লড়তে হবে নিজের লড়াই।